জন মুসলমানের এই বাংলাদেশে নাস্তিক্য মতবাদী কখনো প্রতিষ্ঠা হবে না ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক কিনা? যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে তারা বিদায় নিয়ে চলে গেছেন। এখন যদি আবারও কেউ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে তাহলে সেটা কিন্তু তাদের ভুল হবে। পুনরায় আলেমদের পরে আর এক দল যদি অত্যাচার করে, জুলুম করে, মনে রাখবেন জালিমেরা কখনো ছাড় পায় না, কিন্তু মজলুমদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন থাকে। কথা বলুন ঠিক না বেঠিক? আজহারী সাহেব যশোরে বলেছিলেন যে কথা, সেই কথাটা বিভিন্ন কায়দায় অংশগ্রহণ করা হয়েছে। উনি কিন্তু কোনো দলের নাম বলেননি, উনি কোনো দলের নাম বলার জন্যও কিন্তু এই মাহফিলে আসছেননি। কথা বলুন ঠিক না ঠিক? প্রিয় ভাইয়ের আসুন আমরা সবাই আল কোরআনের পক্ষের প্রত্যেকটা ব্যক্তি একজন মুজাহিদ হয়ে মানুষের কাছে এই দিন ইসলামের দাওয়াত, ইসলামের প্রকৃত রূপটাকে পৌঁছায় দিতে হবে। আজকে অপব্যাখ্যা করা হচ্ছে যে ইসলাম যদি কখনো এদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে নাকি মেয়েদেরকে, প্রত্যেকটা মহিলাদেরকে নাকি বোরকা পরা বাধ্য করা হবে। এরপরে নাকি বলা হচ্ছে যে অমুসলিমেরা তাদের ধর্মীয় উপাসনালয় তারা তাদের যে উপাসনা তারা করতে পারবে না। এগুলা মিথ্যা কথা, ভুয়া কথা বলে, অসত্য কথা বলে এদেশের মানুষদেরকে, ইসলামপন্থীদেরকে দাবায় রাখা যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আসুন, আমরা যে মুত্তাকি, আমরা যে ইমানদার, এটা তখন প্রমাণিত হবে জীবনের সকল ক্ষেত্রে যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে জীবনের সব ক্ষেত্রে আমরা মেনে নিতে পারবো, তখনই আমরা যে ইমানদার এটা প্রমাণিত হবে। কথা বলুন ঠিক কিনা প্রিয় ভাইরা?